কোরাছি একটা এগ্রিমেন্ট হোক একটা দলিল হোক একটা লেখাপড়া হোক যে লেখা দরেজমেন্টে এক দিকে মমতা বন্দ্য কি সই করবে অপর দিকে আইএসএফ প্রাণ প্রাণ পুরুষ প্রতিষ্ঠাতা বিজেপের আত্মস্বীকৃতি কি সই করে মানুষ সবাই আইএসএফ ম্যাক্সিমাম আইএসএফ কে দিয়েছে তো যেখানকার মানুষ ম্যাক্সিমাম আইএসএফ কে দেবে সেখানে তৃণমূল বিজেপির বিজেমুল হারবে আর আমরা চাই তো বিজেমুল হারুক যে তৃণমূল ক্ষমতা এসে ওবিসি সার্টিফিকেট ধ্বংস করলো যে তৃণমূল ক্ষমতায় এসে অকাপ সম্পত্তি ধ্বংস বিজেপি করছে তাকে সাথ দিলো যে তৃণমূল ক্ষমতা এসে নিয়ে আন্দোলন করার জন্য মিথ্যা তিন হাজার মানুষের নামে মামলা দিয়েছে যে তৃণমূল ক্ষমতায় এসে আদিবাসীদের জলজমি জঙ্গলের অধিকার বিজেপি কেড়ে নিচ্ছে তার সাথ দিচ্ছে যেই তৃণমূল ক্ষমতা এসে ঠিক সার্টিফিকেট মান নন এসটিএসি দের হাতে তুলে দিল সেই বিজেমনের পরাজয় আপনারা চান তো নাকি আজকে ভাঙড়ের মানুষ ঐক্যবদ্ধ হয়ে সংখ্যাগরিষ্ঠ মানুষ ভোট দিয়েছে তৃণমূল বিজেপির বিরুদ্ধে বলি তো আজকে জিততে পেরেছি তাহলে মানুষের উপরে নির্ভর করছো তো আমি আপনাদের প্রমাণ আমি দিয়ে দিচ্ছি আমি একটা চ্যালেঞ্জ করেছি তৃণমূলের নেতাদের কাছে চ্যালেঞ্জটা কি মমতা ব্যানার্জির কাছে চ্যালেঞ্জ করেছি আজকের পর থেকে যদি আপনার এলাকার কেউ বলে যে আইএসএফ প্রার্থী দিলে বিজেপির সুবিধা হবে

আইএসএফ যেখানে যেখানে প্রার্থী দেবে সেখানে যদি বিজেপি চলে আসে তৃণমূল যা যা শাস্তি দেবে মাথা পেতে মেনে নেবে আর ওই ওই কাগজেই লেখা থাকবে মমতা ব্যানার্জীকে লিখে সই করতে হবে যে তৃণমূল যেখানে যেখানে প্রার্থী দেবে সেখানে যদি বিজেপি আসে তাহলে আইএসএফ যা শাস্তি দেবে মাথা পেতে মেনে নিতে হবে অসুবিধা আছে দুধকে দুধ পানি পানি হয়ে যাবে আমরা যদি ভোট খেতে বিজেপি কে নিয়ে আসার চেষ্টা করি তাহলে কি আমরা আর এগ্রিমেন্টে সই করব ভাই আমাদের বুকে বল আছে আমরা এগ্রিমেন্টে সই করতে রাজি আছি আর নোটোরিয়াস ক্রিমিনাল যে দলে আছে চকচুরা নেতা যদি এখন সাসপেন্ড আছে কবে ফিরে আসবে বোঝা মুশকিল ওদের আজ সাসপেন্ড তো কাল সাসপেনশন উঠে যায় যাচ্ছে বিষয়ে আমি যাচ্ছি না বিতর্কে তো যারা আছেন তৃণমূলের বন্ধুদেরকে বলবেন যা মমতা ব্যানার্জিকে রেডি কর এদিকে বড় ভাই যান রেডি